This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় জন্ম নেওয়া কিংস পার্টি খ্যাত জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরোধ এখন তুঙ্গে। বিএনপির অভিযোগ, সদ্য প্রকাশিত দলটি অন্তর্বর্তীকালীন সরকারের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর না করে নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এনসিপি। তারই ধারাবাহিকতায় সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, সংবিধান বাতিলের মতো দাবি উত্থাপন করেছে। সম্প্রতি গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে বলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য রেখেছেন তা নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর পুরানা পল্টনের একটি হোটেলে খেলাফত মজলিসের ইফতার মাহফিলে শুভেচ্ছা বক্তব্যে সালাউদ্দিন আহমদ এ মন্তব্য করেন। তিনি বলেছেন, আমাদের কথা পরিষ্কার, এখানে একসঙ্গে গণপরিষদ ও সংসদ নির্বাচন নিয়ে কোনো জাতীয় ঐক্য এ বিষয়ে হয়তো হবে না। একটি মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, জাতীয় সংসদ নির্বাচনই হবে সবচেয়ে জরুরি এবং আমাদের অগ্রাধিকার।
গতকালকে দেখলাম আমাদের রাজনীতিতে আসা নতুন বন্ধুরা একটা নতুন প্রস্তাব করেছেন, কিন্তু রাজনীতির অভিধানে যেটা আমরা পলিটিক্যাল গ্রামার এবং পলিটিক্যাল ডিকশনারি বলি, সেখানে ওইরকম কোনো শব্দাবলী নেই। যেমন একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি, জাতীয় সংসদ হচ্ছে মাদার, আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নতুন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। তো সেই ক্ষেত্রে যেখানে জাতীয় সংসদের এখতিয়ারই হচ্ছে এ টু জেড সংবিধান সংশোধন করার এখতিয়ার, তো সেখানে আমরা সংবিধান সংবিধানের ব্যাপক সংশোধনী এনে সেটাকে নতুন সংবিধান বলতে পারি। এটাকে যদি আপনারা মন চায় কেউ সেকেন্ড রিপাবলিক বলতে পারেন, আমাদের তো অসুবিধা নাই। তো সেই জন্য আমরা মনে করি বিভিন্ন রকমের যে শব্দাবলী এবং যে সংজ্ঞা রাজনৈতিক অভিধানে নাই, সেগুলোর অসংলগ্ন প্রয়োগের মাধ্যমে আমরা যেন ধূম্রজাল সৃষ্টি না করি। আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্যমত এই বিষয়ে হয়তো হবে না। একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচাইতে জরুরি এবং অগ্রাধিকার।
প্রসঙ্গত, আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সে গত পাঁচই ফেব্রুয়ারি প্রকাশিত এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছেন, গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। তিনি মনে করেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সহায়তা করবে। ইফতার মাহফিলে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মুজিবুর রহমানও অংশ নেন। তিনি বলেন, অনেক ত্যাগের বিনিময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিজয়ের পর এখন অনেকের কথায় ফ্যাসিস্ট সরকারের প্রতি আনুকূল্য দেখা যাচ্ছে বলে আক্ষেপ প্রকাশ করেন।
সব ইসলামী দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মুজিবুর রহমান বলেন, আসুন আমরা যারা ইসলাম চাই তারা ঐক্যবদ্ধ হই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাই, কোরআনের বিধান চালু করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। একই মঞ্চে বিএনপি ও জামায়াত ইসলামী নেতাদের বক্তব্যেও পরস্পরের মধ্যে বিরোধের বিষয়টি উঠে এসেছে। জামায়াত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকেই অনির্ধারিত সময় দিতে প্রস্তুত। প্রসঙ্গত, জাতীয় সংসদের আগে স্থানীয় নির্বাচন দাবি করেছে নির্বাচন কমিশনের কাছে নিবন্ধন ফিরে পেতে আবেদন করা জামায়াত ইসলামী। একই দাবি করেছে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতা ও উৎসাহে সদ্য আত্মপ্রকাশিত জাতীয় নাগরিক পার্টিও। ফলে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে এক ধরনের রাজনৈতিক যোগসূত্র পাচ্ছে বিএনপি। জুলাই আন্দোলনের আগে পরে শেখ হাসিনা হটাও এক দফা দাবিতে জামায়াত ইসলামী ও বিএনপির মধ্যে যে অঘোষিত ঐক্য হয়েছিল তা এখন নেই বললেই চলে। সংসদ নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে ঐক্যের যে ফাটল ধরেছে তা গত সাত মাসে দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। সাম্প্রতিক সময়ে দুই দলের নেতাদের কথাবার্তায় এটা স্পষ্ট যে বিএনপি আর জামায়াতের দুটি পথ যে আলাদা হয়ে গেছে, নিকট ভবিষ্যতে তা এক হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.